চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ৪ কোটি ২০ লাখ টাকা মূল্যের ২ লাখ ১০ হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক কারবারিকে আটক করেছে সেনাবাহিনী। এই সময় তাদের বাসা তল্লাশি করে নগদ ১৮ লাখ টাকাও উদ্ধার করা হয়। মঙ্গলবার ৩ ডিসেম্বর দিবাগত রাত ২:৩০টার দিকে উপজেলার রায়পুর ইউনিয়নের সুন্নাপাড়া গ্রামে এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন উপজেলার রায়পুর ইউনিয়নের সুন্নাপাড়া গ্রামের আব্দুল সবুরের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান ও আবু হানিফ। তারা দুজনই সহোদর ভাই। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে ২১ এডি রেজিমেন্ট আর্টিলারির ক্যাপ্টেন নাফিসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এই সময় ইয়াবা ব্যবসায়ী বাবু বাসা থেকে পালিয়ে যায় এবং ইয়াবা ব্যবসার সাথে জড়িত দুজনকে আটক করা হয়। পরবর্তীতে তার বাসা তল্লাশি করে নগদ ১৮ লক্ষ টাকা উদ্ধার করা হয় এবং পরবর্তী জিজ্ঞাসাবাদে পুরাতন টয়লেটের ভিতর থেকে ২ লক্ষ ১০ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে থানার officer in charge OC Mohammad Monir Hossain জানান।
গতকাল রাত ২টার সময় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আমাদের আনোয়ারা চুন্নাপাড়া এলাকায়, রায়পুর চুন্নাপাড়া এলাকায় অভিযান চালিয়ে দুইজন ব্যক্তিকে ২,১০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট এবং ১৮ লক্ষ টাকা নগদ সহ তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করেন। তো সেনাবাহিনী এখন আইনি প্রক্রিয়া গ্রহণের জন্য আমাদের কাছে তাদেরকে হস্তান্তর করতেছে। আমরা এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেব এবং অচিরেই আমাদের কাছে আরও সংবাদ আছে, আমরা হয়তো যৌথ অভিযান করে আপনাদের জন্য আরও ভালো সংবাদ দিতে পারবো।
এই যে ৫ই আগস্টের পরে আমরা তো দেখি সারা দেশে অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী, তো সেক্ষেত্রে এটা কি সবচেয়ে বড় চালান কিনা আসলে কি মনে হয়?
আমরা ৫ই আগস্টের পরে এটাই সবচেয়ে বড় অভিযান, এরপরে এটাই সবচেয়ে বড় অভিযান ছিল আমাদের এই সেনাবাহিনী কর্তৃক।
আর এই এলাকায় যে মাদক আসলে চোরাচালান বা ইয়াবার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে পুলিশের কার্যক্রমটা কি হবে এখন, বা আপনাদেরকে তো বুঝিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আইনগত ব্যবস্থাটা কি নিয়ে হবে?
আইনগত তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হবে এবং আইনি প্রক্রিয়া তারা করে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা গত এই ২ মাসে সেনাবাহিনী এবং আমাদের প্রায় যৌথ অভিযানের ভিত্তিতে প্রায় ১৫টির উপরে অভিযান করে আমরা মামলা দিয়েছি বিভিন্ন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে এবং আমাদের মাদক বিরোধী অভিযান অব্যাহত আছে। প্রতিদিনই কোনো না কোনো স্থানে আনোয়ারায় আমরা মাদক বিরোধী অভিযান করছি এবং যাদেরকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করতে পারছি তাদের আইনের আওতায় নিয়ে আসতেছি।